বন্ধুরা দেখুন, এই মাছগুলো না আমি বাড়ির থেকে নিয়েছি, এগুলো নদীর মাছ, এর সঙ্গে চিংড়ি মাছ ছিল একটা তরকারিতে দিয়ে দিয়েছি। আর এই যে মাছগুলোর মধ্যে মায়া চালা, পুঁটি, পিয়েলি, আরও যেন কি কি মাছ সব আছে এদিক সেদিক, বাচ্চা টাচ্চা অত মনে নাই আমার। এই মাছগুলো না আমি রান্না করবো কী দিয়ে দেখুন, মাছগুলো আমি একটুখানি তেল ঝোল মতন করবো। এ দেখুন, সুবিধার জন্য আমি আলুগুলো ভেজে রেখেছি, একটুখানি একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর এটা কাঁচামরিচ দিয়ে রান্না হবে। মাদার্স কিচেনে আপনাদের সুস্বাগতম। প্লিজ আপনারা ভিডিওটা না টেনে দেখবেন, হয়তো আপনাদের ভালো লেগেও যেতে পারে। কোনো একদিন করে আপনারা খাবেন। আমার কড়াটা উনুনে গরম হচ্ছে, আমি মাছগুলো হালকা একটু ভেজে নিই। আর বাঙালিয়ানা যেগুলো মশলা, একটুখানি জিরে ভাজা গুঁড়ো, একটুখানি লবণ, চিনি, সর্ষের তেলে রান্নাটা আমি করব। আমি মাছগুলো আমি একটুখানি ভেজে নেব, সর্ষের তেলে রান্নাটা আমি করবো। দেখুন আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম, সর্ষের তেলে রান্না করবো। আর এটা আমি কালো জিরে ফোড়নে রান্না করব। হ্যাঁ, সুন্দর লাগে সাবেকি আনাজের রান্নাগুলো। বন্ধুরা, আমরা হয়তো অনেক কিছুই ভুলে যাচ্ছি, বুঝছেন? এই অনলাইনের যুগে এসে আবার আমাদের হয়তো সবার সাথে যেমন দেখা হচ্ছে, তেমনি সবার রান্নাগুলো আমরা শেয়ার করতে পারছি, করে খাওয়ার সুযোগটা পাচ্ছি। হুম, আমি মাছগুলো কি করব, আমি একবারে ফোড়নটা দিয়ে তারপরে আমি হচ্ছে মাছগুলো ছেড়ে দেবো, যাতে আমার তেলের ব্যবহারটা কম হয়, আমার দ্বিতীয়বার আমার তেলের ব্যবহার না পড়ে। একবারে যদি আমি ফোড়ন দিয়ে দিই তাহলে আমার একবারেই তেলে হয়ে যাবে। যেহেতু আমি আলুগুলো ভেজে রেখেছি। দেখুন আমি কি করি, আমি দুটো শুকনো মরিচ এবার আমি ফোড়ন দিয়ে দেবো। এই দেখুন শুকনো মরিচ দুটো ফোড়ন দিয়ে আমি কি করব, এই দেখুন আমি বেশ খানিকটা এই যে কালো জিরে, এই দেখুন আমি বেশ খানিকটা কালো জিরে আমি হুম তো রান্নাটা তো আমি দেখুন কি মাছ রান্না করতে নিয়েছি, এই মাছগুলো আমি এখন রান্না করব আপনাদের সুবিধার জন্য। এই দেখুন আমি হচ্ছে ফোড়ন দিয়ে, এই যে কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচামরিচ, শুকনো মরিচ, আলু, পেঁয়াজ দিয়ে এই যে ভেজে নিয়েছি সুবিধার জন্য। হ্যাঁ, এটা করে নিয়েছি। এবার আমি কি করব, কড়ার মধ্যে একটু তেল দিয়ে আর মাছটা আমি সর্ষের তেলে রান্না করব। মাদার্স কিচেনে আপনাদের সুস্বাগতম। আমি একটুখানি তেল দিয়ে দিলাম, দিয়ে আমি গ্যাসটা অন করে দেবো। গ্যাসটা অন করে দিয়ে আমি কি করব, এই মাছগুলো কিন্তু আমি একবারে দিয়ে ভেজে নেবো। একই তেলের পরে আমি মাছগুলো ভেজে নেবো। মাছগুলো আমি ছেড়ে দিলাম। হুম, বেশি ভাজবো না মাছগুলো, একটু কাঁচা কাঁচা থাকবে। তেল ঝালের মাছ বেশি ভাজা হলে ভালো লাগে না বন্ধুরা। হ্যাঁ দেখুন মাছগুলো হালকা একটু তাপ লাগুক, তখন হচ্ছে আমি ওগুলো ছেড়ে দেবো। একটা পেঁয়াজ দিয়েছি যাতে আমার মাছের ঝোলটা আষ্টে গন্ধ না লাগে, যার কারণে। হুম, তো আপনাদের মাদার্স কিচেনে সুস্বাগতম। আর এই রান্নাটা এমন সুন্দর লাগবে, সর্ষের তেলে করবেন, সাবেকিয়ানা রান্না তো খুব ভালো লাগবে। তবে এর ভিতরে আপনারা সবজি বেশি দেবেন না, আর মাছগুলো বেশি ভাজবেন না। নদীর মাছ পাওয়া যায় না, এই মাছগুলো নিয়ে দুশো গ্রাম মতন মাছ।
বন্ধুরা দেখেন নদীর এই মাছগুলো আমি নিয়েছিলাম, আমি ভিডিও শর্ট করার জন্য এই দেখেন এই মাছগুলো ভেজে নিছি। মাছগুলো হালকা ভাজবেন, বেশি না। আমি মাছগুলোর একটুখানি ঝাল ঝাল করবো। আর এই দেখুন এই সবজিগুলো, এর ভিতর কালো জিরে, পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচা মরিচ, আলু আমি ভেজে নিছি। ভিডিওটা আমার ছোট হবে, আপনাদের দেখতেও সুবিধা হবে, তাই না? আর মাদার্স কিচেনে আপনাদের সুস্বাগতম। আর এই মাছগুলো বাড়ির থেকে সেই দেড়শো টাকা পোয়ার নিচে দেবে না, অনেক বলে কয়ে। এখন তো নদীর মাছের বা পুকুরের মাছের সমস্যা, জল বেড়ে গেছে সব। এই দেখুন মাছগুলো নিয়ে আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি, আর আমার কিন্তু ফোড়ন দেওয়াই আছে এতে। আর আপনারা জানেন মাদার কিচেন মানে কিন্তু গরম জলে রান্না হয়। তা আমি শর্ট করবো ভিডিও, আমি কি করব এখন এই সবজিগুলো আমি এই যে দিয়ে দিলাম, গ্যাসটা আমি অন করে দিই, এই আমি দিয়ে দিলাম। আমার এতে শুধু একটা পেঁয়াজ, বেশি না। আর আমি এতে কি দিয়ে দেবো একটুখানি, আমি একটুখানি বেশি হলুদ দেবো না, বেশি হলুদ দেবো না। আর এতে আমি শুকনো মরিচের গুঁড়ো আমি দেবো না। হ্যাঁ, কাঁচা মরিচের সুন্দর একটা ঘ্রাণ আসবে, আমি রান্না করব। তো মাদার্স কিচেনে আপনাদের সুস্বাগতম। আমার রান্নাটা দেখতে থাকুন, আপনাদের আশা করি ভালো লাগবে, টেনে যাবেন না। হয়তো আপনাদের কোনো এক সময় খেতে ভালো লাগবে গরম ভাতের সঙ্গে। ছোটো মাছ যখনই হাতের নাগালে পাবেন এইভাবে রান্না করে খাবেন। এবার দেখুন আমার এই যে গরম জলটা আমি দিয়ে দেবো। আর আপনাদের গরম জলের কাহিনীটা আমি বলি, আমি ঝোল বেশি দেবো না, হালকা পাতলা ঝোল দেবো। গরম জলের কাহিনীটা আমি বলি, এক হচ্ছে রান্নাটা দ্রুত হবে, আর দ্বিতীয় হচ্ছে রান্নায় হচ্ছে স্বাদ বাড়বে আমি যদি এই গরম জল দিয়ে আমি রান্না করি। হ্যাঁ, আপনারা ডাল যখন রান্না করবেন একটুখানি ই দেবেন, গরম জল পাশে ফুটিয়ে নেবেন, গরম জল দিয়ে আপনারা একটু ডাল রান্না করে খাবেন। দেখুন রান্নাটা আমার মোটামুটি রেডি হয়ে গেল। তা সাদা কেনা রান্না তো আমার একটুখানি ময়দার ব্যবহার করবে, আর আমি একটুখানি ভাজা জিরের গুঁড়ো দেবো। তো একটুখানি, বেশি না, হালকা একটু। ওইটা দিলে হবে কি ঝোলটা আমার টাল টাল করবে না, ঝোলটা একটুখানি মাখো মাখো লাগবে। আর সর্ষের তেলেই আপনারা কিন্তু রান্নাটা করবেন, সর্ষের তেলে রান্না করলে খেতে খুব ভালো লাগবে বন্ধুরা। লবণ মিষ্টি আপনারা যে যেমন খাবেন দেবেন, পরিমাণ মতো। মিষ্টি আপনারা না খেলে স্কিপ করে যেতে পারেন। এই দেখেন আমি কি দিলাম, হালকা একটুখানি আটা বা ময়দা, যেটা আপনারা হাতের নাগালে পাবেন, কোনোটাতেই সমস্যা নেই। আর কি হবে, আমি একটুখানি ভাজা জিরের গুঁড়ো, এই যে ভাজা জিরে, এই দেখুন এই যে একটুখানি ভাজা জিরে আমি দিয়ে দিলাম। এটা আমার এমন দিস্তে আছে, ওটা আমি বেটে নিয়েছি। আর একটা টিপস আপনাদের আমি দেব, দেখুন এই টিপসটা কি, লবণ মিষ্টি আপনারা যে যার স্বাদ অনুযায়ী খাবেন। আর এই যে ঝালগুলো আমার আছে, এই ঝালগুলো আপনারা রান্নার সময় ফোড়নের পরতেও তুলতে পারেন বা আপনারা এমনিও তুলতে পারেন। কি করবেন, এটা আপনারা একটুখানি দেখেন আমি কি করি, হুম সব তোলা যাচ্ছে না বন্ধুরা, ছোট মাছ তো ভেঙে যাবে। এই দেখেন এই ঝালগুলো আমি কি করব, আমি এইভাবে ডলে দেবো। ডলে দিলে কি হবে জানেন, আমার ঝালটাও ভালো হবে আর আমার রান্নার স্বাদটাও বেড়ে যাবে, ঝালের একটা সুন্দর ঘ্রাণ বেরোবে এইভাবে। এই দেখেন আমার এইভাবে আমি ডলে নামিয়ে দিলাম, এই যে আমার রান্না হয়ে গেল।
রান্না আমার হয়ে গেল। আপনারা কি করবেন, আপনারা আপনাদের পছন্দ মতন লবণ মিষ্টি দিয়ে নেবেন। আমার লবণটা একটু লাগবে, আমি লবণটা ছড়িয়ে দিলাম। আমি হালকা হচ্ছে হালকা একটুখানি আমার এই মিষ্টি আজকে চিনি আমার হাতের নাগালে নাই, আমি হালকা একটুখানি চিনি শিরা করা আছে একটুখানি, এই দেখুন এইটুকু দিয়ে দেবো, বেশি নাই। যে লবণ মিষ্টি ভাই বোন তো দিলে একটু স্বাদের গুণ হয়। এবার আমি কি করব দেখুন, আপনাদের আমি দেখিয়ে দিই। মাছ নিয়ে আমার রান্না রেডি। আপনারা আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। একদিনের জন্য হলো আপনারা এই ভিডিওটা রান্নাটা আপনারা করে খাবেন, যার জন্যে আমি রান্নাটা আপনাদের শেয়ার করলাম। এটা আমার ঠাকমার হাতের, মার হাতের রান্না, বহুকাল আজ তারা গত হয়ে গেছে। এই দেখুন আমি এবার গ্যাসটা অফ করে দেবো। অফ করে দিয়ে কি করবো, এই দেখেন আমি মাছের ঝোলটা মাখো মাখো হলো, এই যে আমি এবার এই মাছের ঝোলটা নামিয়ে দিলাম। দেখুন আপনারাই দেখে বলবেন কাঁচামরিচ দিয়ে এই মাছের ঝোলটা কত সুন্দর লাগবে আপনাদের। এই দেখুন, হুম দেখুন আমার মাছের ঝোলটা এই যে রেডি হয়ে গেল। এই যে আপনাদের কাছে অনুরোধ, আপনাদের যে যারা আনফলো আছেন আপনারা ফলো করবেন আমার পেজটা, যারা ফলোয়ার আছেন বন্ধু আমার, তারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেল আছে, আপনারা একটু দয়া করে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর এই ভিডিও আশা করি আপনাদের ভালো লাগবে। তা মাদার্স কিচেনের পক্ষ থেকে সবার জন্য রইল বন্ধুরা শুভকামনা।